বাড়িতে যদি কোনো পুচকে থাকে তাহলে সারা বাড়ি মাতিয়ে রাখে, আর সেই পুচকেই যদি অসুস্থ হয় তাহলে সারা বাড়ি শুধু কান্না, সারা দিন শুধু কান্না। আমার এই ছোট্ট পুচকেটা হঠাৎ করে দেখি ভীষণ জ্বর, সকালবেলা ঘুম থেকে উঠেই জ্বর। তাই ওকে আজকে নিয়ে চলে গেলাম পেডিয়াট্রিশিয়ানের কাছে। সেখানে ওকে দেখিয়ে ও চলে গেলাম ওর দিদিভাইয়ের স্কুলে, যেহেতু দুটো একই দিকে পড়ছে। ওখান থেকে ওর দিদিভাইকে নিয়ে চলে এসলাম সদর হসপিটাল। সদর হসপিটালে ওর ভ্যাকসিনে দেওয়ার কথা, তাই ওখান থেকে ওর ভ্যাকসিন দিয়ে নিয়ে তারপর আবার বাড়ি চলে আসলাম। পুচকাটা এতটাই অসুস্থ, সারাদিন শুধু কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে। আর রাস্তায় বেরিয়ে মনে হচ্ছে ওর শরীরটা পুরো সুস্থ, খেলতে আরম্ভ করেছে, নিজে নিজে বসবে। দুষ্টুমির শেষ নেই।